আসসালামু আলাইকুম, রিমন এগ্রো নার্সারি থেকে আমি রিমন চলে আসলাম। দর্শক দেখতে পাচ্ছেন আমার সামনে মাটি আছে, মাটি। তো আমরা বেশ কিছু গোলাপের চারা আমাদের জমি থেকে ওঠানো হয়েছিল, যেগুলো হচ্ছে ছোট পলি থেকে বড় পলিতে ট্রান্সফার করার জন্য আমরা নিয়েছিলাম, যেগুলো বৃষ্টির কারণে আসলে সময় সুযোগ কিছুই হয় নাই, তার মধ্যে মাটি ভিজা ছিল, যার কারণে আমরা সেট আপ করতে পারি নাই। এখনো মাটি ভিজা আছে, এই যে দেখতে পাচ্ছেন নরম মাটি, হ্যাঁ। তারপরেও হচ্ছে আমরা চেষ্টা করব আজকে হচ্ছে রোপণ করার জন্য। তো ভাবলাম যে আপনাদেরকে মাটির যে মিশ্রণটা সেটা আপনাদেরকে একটু হালকাভাবে যেন দেখাইতে পারি। তো মাটির যে মিশ্রণ এখানে দেখতে পাচ্ছেন বেলে দোআঁশ মাটি আছে আমার হাতে, দেখতে পাচ্ছেন কি চমৎকার মাটি, কালারটা দেখেন কি সুন্দর, একদম খাবার দেওয়া, ঠিক আছে। তারপরে আমরা অতিরিক্ত খাবার আবার গোবর সার দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন গোবর সার, এবং হচ্ছে আছে এই যে বালু মাটি, যেটা আপনার বৃষ্টির পানিতে ধুয়ে অনেক সময় বিভিন্ন ধারে জমে থাকে, সেই বালু মাটি আমরা দিচ্ছি। দিয়ে এই মাটিটা হচ্ছে মিশ্রণ করব, আমরা পুরোটাই মিশ্রণ করব এভাবে। মিশ্রণ করার পরে এই মাটিটা আমরা হচ্ছে সেই গোলাপের চারাগুলো রোপণ করব। যদিও বা বৃষ্টির কারণে চারাগুলো উঠানো হয়েছিল অনেক আগে, বৃষ্টির কারণে রোপণ করতে পারি নাই, সময় সুযোগ কিচ্ছু হয় নাই। এখন লাগাবো, পাতাগুলো ঝরে গেছে, জানি না গাছগুলো বাঁচাতে পারবো কিনা, তারপরেও চেষ্টা করবো ইনশাআল্লাহ, দেখা যাক, দোয়া রাখবেন গাছগুলোর জন্য। তো যাই হোক, ভিডিও শেষ পর্যন্ত দেখুন, আমরা অবশ্যই এই গাছটা সেট আপ করে আপনাদের শেষ পর্যন্ত দেখাবো ইনশাআল্লাহ।
শুরুতে যেহেতু আপনাদেরকে বলেছি যে আমাদের গোলাপ গাছগুলো আমরা চারা উঠায় রাখছিলাম বেশ কিছুদিন আগে, বৃষ্টির কারণে আমরা রোপণ করতে পারি নাই এবং যেহেতু বৃষ্টি ছেড়ে গেছে আজকে আমরা রোপণ করার চেষ্টা করতেছি। তবে একটু চিন্তায় আছি যে গাছগুলো যেহেতু রোপণ করা হয় না, অনেকদিন ধরে উপরে ছিল রোপণ না করা অবস্থায়, সেক্ষেত্রে একটু চিন্তায় আছি। যেহেতু সবাই আমরা গাছ পছন্দ করি, যারা গাছ পছন্দ করি অবশ্যই তারা চায় না যে একটি গাছও যেন ক্ষতি না হয়। তো সেই কথা মাথায় রেখে আমরা কাজ করতেছিলাম ইনশাআল্লাহ। আমার কাজে কিন্তু অনেক ছোটো ভাইরা হেল্প করতেছিল এবং আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু মাটি মিক্সের ক্ষেত্রে আমরা 3 ভাগ বেলে দোআঁশ মাটি নিয়েছি এবং 2 ভাগ এক ভাগ কিন্তু নিয়েছিলাম আমরা হচ্ছে পচা গোবর সার, যেটা পুরনো শুকনো, এবং হচ্ছে এক ভাগ নিয়েছিলাম কিন্তু বালি। আর গাছগুলোর অবস্থা দেখতে পাচ্ছেন যে কি অবস্থা। আপনারা কিন্তু এই মাটি মিক্সের সাথে আরও বেশ কিছু উপাদান কিন্তু অ্যাড করতে পারেন। এক্ষেত্রে আপনারা হাড়ের গুঁড়া বা হচ্ছে শুকনো যে কাঠের ছাই আছে বা বিভিন্ন ধরনের ছাই আছে সেগুলো কিন্তু আপনারা ইউজ করতে পারেন। এবং দেখতে পাচ্ছেন গাছের কি অবস্থা, এই গাছগুলো রোপণ করা হবে ইনশাআল্লাহ। আপনারা দোয়া রাখবেন এবং গাছের পরিচর্যা হিসেবে কিন্তু আপনাদের নিয়মিত একটু খবর রাখতে হবে, যেন গাছে পানি দেওয়ার সময় বেশি অতিরিক্ত পানি না দেওয়া হয় বা পানি জমে না থাকে। এবং যদি পোকামাকড় হয় সেক্ষেত্রে নিমের পাতার রস অথবা বা কোনো রাসায়নিক কীটনাশক ব্যবহার করতে পারেন। এবং নিয়মিত একটু গাছের পরিচর্যা করলে কিন্তু গোলাপের গাছ থেকে অনেক সুন্দর চমৎকার ফুলগুলো কিন্তু উপহার পাওয়া যায়। এবং দেখতে পাচ্ছেন আমার কাজে অনেকেই হেল্প করতেছে এবং কাজ শেষে দেখতে পাচ্ছেন আমরা এভাবে রোপণ করে দিলাম এবং গাছগুলো যেন বেঁচে থাকে, সুস্থ থাকে, এই দোয়াটা রাখবেন আপনারা সবাই ইনশাআল্লাহ। এবং সেই পরবর্তী যদি এরকম ভিডিও আপনারা চান সেক্ষেত্রে আমাদের বলতে পারেন কমেন্ট সেকশনে। আর ইনশাআল্লাহ দোয়া রাখবেন এবং আমাদের কাছ থেকে যদি গাছ সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন পেজের মাধ্যমে অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে। আসসালামু আলাইকুম।